নিখুঁত অপারেশন সিঁদুর, সেই সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে শুক্রবার বিকেলে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত আয়োজন হয়েছিল তিরঙ্গা যাত্রার। সমাজের সকল স্তরের মানুষ অংশ নিলেন এই তিরঙ্গা যাত্রায়। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জননেতা অর্জুন সিং, রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপি নেতা তাপস রায়, অগ্নিমিত্রা পাল, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্যেরা। এদিন তারা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। নারীদের সিঁদুর মুছে ফেলার ঘটনার আমরা উপযুক্ত জবাব দিয়েছি। এই অভিযানের মাধ্যমে বিশ্বব্যাপী একটি শক্তিশালী বার্তা পাঠানো হয়েছে। অপারেশন সিঁদুরের অধীনে দাপট দেখিয়েছে ভারতীয় সেনা। পাক অধিকৃত কাশ্মীরে গুড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক জঙ্গি ঘাঁটি, নিকেশ হয়েছে 100-রও বেশি জঙ্গি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কোন দলীয় পতাকা ছাড়াই এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষ থেকে দলীয় সমর্থক ও সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ শুধু জাতীয় পতাকা হাতে নিয়ে এই যাত্রায় অংশ নিয়েছেন। ভারতীয় হিসেবে আমরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছি। যারা রাষ্ট্রবিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আইন আনা উচিত।
এটা ভারতীয় আর্মিদের শ্রদ্ধা, প্রণাম, নমন, বন্দন করতে আমরা নেমেছি ভারতীয় হিসেবে। এবং আমরা, উনি সাংসদ, আমি এলওপি, উনি এমএলএ নই, আমরা সবাই ভারতীয়। ভারতবর্ষের সংবিধান প্রত্যেকের একটা ভোট দিয়েছে, রাষ্ট্রপতি মহোদয়েরও একটা ভোট, আর যে প্রান্তিক মানুষ কৃষক তারও একটা। এর জন্য কড়া আইন আনা উচিত মোদিজির পার্লামেন্টে। উনি 370 হাঁটিয়েছেন, উনি ট্রিপল তালাক এনেছেন, উনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন। সময় এসেছে ভারতে থেকে পাকিস্তান প্রেম এবং রাষ্ট্রবিরোধী কথা বা রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেখানে সর্বদলীয় মিটিংয়ে ঠিক হয়েছে, সেখানে সিপিএম কংগ্রেসের প্রতিনিধিরা ছিল, তারপরেও সিপিএম এর লোকরা জল বন্ধ কেন তার জন্য মিছিল করে। এই সুযোগটা পাচ্ছে দেশে কোনো নির্দিষ্ট আইন নেই বলে। যেমন জাতীয় পতাকার অপমান করলে 3 বছরের জেল হয়, এদের ফাঁসি দেওয়া উচিত। বিশ্বাস মোদিজি নিশ্চিতভাবে দেশের ভিতরে থাকা টুকরে টুকরে গ্যাংয়ের বিরুদ্ধে কড়া এবং শক্ত আইন আনবে।
আবার আগস্ট মাসে যে অর্ডার দেবে, আমার মনে হচ্ছে এই সরকার ইলেকশনের আগে সরকার দিওয়ালিয়া হয়ে যাবে। কোমর তো ভেঙে যাবে, কিন্তু পশ্চিমবাংলা সরকারে তো আয় নেই, পশ্চিমবাংলা সরকারে ব্যয় আছে। বিনা পয়সা সরকারি পয়সা দিয়ে উনি ভোট কিনছেন, সরকারি পয়সা দিয়ে উনি সব জায়গা বাঁটছেন, ক্লাবকে বাঁটছেন, যে ক্লাবে মদ খাওয়া হয়, যে ক্লাবের আশেপাশে ঘর বাড়ি তৈরি হলে সেখান থেকে এক্সটর্শন নেওয়া হয়, সে ক্লাবকে সরকারি পয়সা পাওয়া যায়। তাহলে কি হবে এখানে? হবে এটা কি? দেখো ভাই, জিহাদিরা যেখানে সুযোগ পাবে সেখানে হিন্দুদেরকে মারবে, এটা আমরা দেখছি। ওখানে মানুষের একটা জনরোষ তৈরি হয়েছে। আমার মনে হচ্ছে আগামী দিন তার জন্য লড়াইয়ের জন্য সবাইকে এটা আমি 100% বলবো নৈতিক জয় হয়েছে। আরো সব থেকে বড় ব্যাপার যেটা মমতা বলছিলেন যে সংবিধানে কোনো এটা বলা নেই দিয়ে দিতে হবে। আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে যে এটা সাংবিধানিক ব্যাপার আছে, এখানে সংবিধানে বলা আছে দিয়ে দিতে হবে। আজকে 25% দিয়ে দিতে হয়েছে, আগস্ট মাসে আবার দিতে হবে। আমি বলছি সরকার আর থাকতে পারবে না। সরকার যেভাবে খরচ বাড়িয়েছে, সরকার যেভাবে লুট করছে, নিজেও লুট করছে, আবার ওই টাকা দিয়ে ডিস্ট্রিবিউশন।
শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, মহিলা, কোন পেশার মানুষ এই তৃণমূলের এই জনবিরোধী সরকারের আমলে তাদের প্রশাসন এবং পুলিশ, আর যে পুলিশ পেটাচ্ছে, আমার জিজ্ঞাসা করতে ইচ্ছে করে যে তাদের পরিবারে কেউ কি শিক্ষক শিক্ষিকা ছিলেন না বা নেই? আর যাদেরকে এরকম ফেলে পেটাচ্ছে তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরও বলবো যে এবার অন্তত মমতার সম্পর্কে আর সরকার তৃণমূল সম্পর্কে একটু মানুষ ভাবুক।
Bureau report, Channel 10।
Bharat মাতা কি।